হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প হার্ট লক পর্ব 30, লেখিকা অলি আরোহী। একপাশে মাথা চেপে ধরে বসে আছে রিফাজ আহমেদ। চোখের চশমা নেই, চারদিকে সব কিছু ঝাপসা, অস্পষ্ট অন্ধকার। এখন মধ্যরাত, সাই সাই করে বাতাস ঘুরে বেড়াচ্ছে। বাতাসের বেগ অন্য সময়ের তুলনায় একটু বেশি। অদ্ভুত ভূতের শব্দ তুলছে। শোনা গেল মিয়ে যাওয়া দুর্বল ইয়াসারের কণ্ঠ, বাবা, এই যে আমি এখানে। বলতে চেষ্টা করলেন রিফাজ আহমেদ, পারলেন না। কথার বদলে উ জাতীয় শব্দ বের হলো মুখ থেকে। সেই শব্দই জোরে শোনালো নিস্তব্ধ এই রাতে। কারো মুখে কথা নেই, গঙ্গানি শব্দ শুধু। বাতাস সেই শব্দে ভারী হয়ে আছে। দূরে একটা রোড লাইট টিমটিম করে হলুদ আলো ছড়াচ্ছে। স্পষ্ট না দেখা গেলেও অনেকটাই বোঝা যাচ্ছে কে কোথায়। ইয়াসার আহত এক পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে রেফাজ আহমেদের কাছে গেল। হাত দিয়ে তোলার চেষ্টা করলো তাকে, পারল না। বসে পড়ল মাটিতে। রেফাজ আহমেদ দুই চোখের পানি ছেড়ে দিলেন। অসহায়, দুর্বল আর যন্ত্রণাদায়ক সুরে বললেন, এসব কি হলো আমাদের সাথে? ঘন্টা দুয়েক আগেই তারা ফেরিঘাট পার করে গ্রামের পথে ঢুকে পড়েছে। মানুষজন বেশি হওয়ায় বড় বাস ভাড়া করেছিল রিফাজ আহমেদ। সব কিছু ঠিকঠাক চললেও ঝামেলা করছিল ড্রাইভার। লোকটিকে প্রথম দেখায় সবার কাছে নেশাখোর, অসৎ মনে হয়েছিল। তবুও কেউ কিছু বলেনি। ফেরিঘাট অবধি ঠিকঠাক এলেও এরপরেই তাল বাহানা শুরু করছিল ড্রাইভার। সবার সাথে উচ্চ আওয়াজে কথা বলা, গাড়ির গতি হঠাৎই অধিক বাড়ানো, হঠাৎ অধিক কমানো, হেল্পার কিছু বলতে গেলে তাকে বাজে ভাষায় গালি দেওয়া ইত্যাদি ইত্যাদি করছিল সে। হেল্পার পরিস্থিতি স্বাভাবিক না বুঝে রিফাজ আহমেদের কাছে আসে। চাপা স্বরে বলে, উস্তাদের টান উঠছে, গাড়ি থামাইতে হইব। মালপানি পেটে না পড়লে কখন কি ঘটায় দেয় কেডা জানে। রিফাজ আহমেদ বড় বিরক্ত হলেন। তার পাশের সিটে শায়ের ছিল। মাথার রগ ফুলে ওঠে তার কথা শুনে। রাগ নিয়ে রিফাজ আহমেদকে বলছিল, বাবা দুইটা দিলে এমনিতে ঠিক হয়ে যাবে, আপনি সরেন, আমি দেখে আসি। রিফাজ আহমেদ শায়েরকে থামান, বললেন, না না, তুমি চুপচাপ বসো, ঝামেলার দরকার নেই, ওদের বিশ্বাস নেই। তারপর হেল্পারের দিকে তাকিয়ে বলেন, যাও গিয়ে বলো গাড়ি থামিয়ে বাইরে থেকে খেয়ে আসতে, তবে হ্যাঁ, দ্রুত করে যেন। জি আচ্ছা বলে হেল্পার চলে যায়। গিয়ে ড্রাইভারকে নিচু স্বরে কিছু বলতেই ড্রাইভারের ঠোঁটে হাসি ফুটে ওঠে। তারপর সে কিছু বলে হেল্পারকে পাঠায় রিফাজ আহমেদের কাছে। এবার এসে হেল্পার কাচমুচ হয়ে দাঁড়ায়। রিফাজ আহমেদ জিজ্ঞেস করলেন, কি হয়েছে? হের কাছে নাকি টাকা চায়, টাকা চায় খাওয়ানোর জন্য। কত? 1200। কি মস্করা পাইছে নাকি ও? রিফাজ আহমেদ গম গম স্বরে বলে ওঠে। দাঁড়ালেন। শায়েরও বেরিয়ে আসে সিট থেকে, বলে, আপনি থাকেন, ওদের সাথে আপনি লাগতে চান না, আমি যাচ্ছি। বাসের মোটামুটি সবাই ঘুম, নিস্তব্ধ পরিবেশ ভেঙে শোনা যায় শায়েরের বকাবকি, ধমকাধমকি। সবাই উঠে পড়ে, কি হয়েছে কি হয়েছে? কথায় ভারী হয়ে ওঠে বাতাস। ইয়াসারও এগিয়ে আসে। সে একদম পিছনের দিকে বসেছিল। অর্ধেক আসতে না আসতেই ধিম করে বাড়ি খায় গাছ রাস্তার এক পাশের একটা গাছের সাথে। আকস্মিক ঘটনায় সবাই ঝাঁকি খেয়ে ওঠে। ইয়াসার বসে পড়ে, তার পায়ের উপর এসে বসে পড়ে রেফাজ আহমেদ। পায়ে দারুণ ব্যথা পায়। যে যার সিটে ছিল তারাও ব্যথায় গঙ্গিয়ে ওঠে। মিনিট পাঁচেক কাটে, তারপর ধীরে ধীরে সবাই বাস থেকে নেমে রাস্তায় বসে। সবার ঠোঁট ভেঙে গঙ্গানি শব্দ, কেউ কেউ কাঁদছে চেঁচিয়ে। শুধু শোনা যায় হেল্পারের চেঁচানি, কইছিলাম আমি এই শালায় কিছু একটা কইরা বইব, কইছিলাম, ও আল্লাহ গো। হেল্পারও ব্যথা পেয়েছে হাঁটুতে, হাতের বাহুতে। মমতা আহমেদ কপাল খানিকটা কেটে গেছে। সামনে সিটে গিয়ে সজোরে ধাক্কা খেয়েছিলেন উনি। উনি প্রায় ছুটে আসলেন সেই অবস্থায় ইয়াসার আর রেফাজ আহমেদকে দেখতে পেয়ে স্বস্তি পেলেন। পরক্ষণে শাহিরের কথা মনে পড়ল। হলুদ আলোয় দেখা যাচ্ছে না দূরে, তবু চোখের দৃষ্টি তীক্ষ্ণ করে দেখার চেষ্টা করলেন। পাগলের মতো বলে উঠলেন, শাহির, আমার শাহির কই? হুঁশ আসে রেফাজ আহমেদের। ইয়াসার ব্যথা বলে চট করে উঠে দাঁড়ায়। তারা বাস থেকে নামার সময়ও শাহিরকে দেখেনি। ব্যথার চোটে ভুলে গিয়েছিল শাহিরের কথা। রেফাজ আহমেদ ওঠার চেষ্টা করেন, পারেন না। ইয়াসার বলে, আব্বা বসো তুমি, আমি দেখতেছি। ইয়াসার আর মমতা আহমেদ মিলে পুরো বাসের সামনে পিছন তন্ন তন্ন করে খুঁজছিল। শাহিরের দেখা নেই। মমতা আহমেদের কান্না বিলাপে পরিণত হলো এবার। ইয়াসার আশ্চর্যান্বিত হয়ে বলল, ড্রাইভারও নাই, আজব। ঠিক তখনই গাছের পেছন থেকে ভেসে এলো উফ জাতীয় গঙ্গানি শব্দ। ইয়াসার চমকে গেল। ওখানে শাহির আছে ভাবতেই দৌড় লাগালো। এক পায়ে চোট থাকার কারণে পারল না দৌড়াতে। হোঁচট খেতে নিয়ে নিজেকে সামলালো। তারপর এক পা টেনে টেনে যতটা দ্রুত সম্ভব গেল। গাছটা আকারে মোটা, রেইনটি গাছ। ওটার সাথেই বাসের ধাক্কা লাগিয়েছে ড্রাইভার। শাহির তখন ড্রাইভারের সাথে এক প্রকার তর্ক বিতর্কিতে ছিল। সে নিজেও বোঝেনি সে এরকম করবে। চোখের পলকে অ্যাক্সিডেন্টটা ঘটল। বাসের সামনে বড় গ্লাস ফেটে গেল সব। ধাক্কা সামলানোর মতো কিছুই ধরেছিল সে শাহির। মুখ থুবড়ে ভাঙা গাছের ভিতর দিয়ে ছিটকে পড়ে গাছের পেছনে ঝোপের মধ্যে এক চোখ বাজে ভাবে আহত হয়। সে তাকাতে পারছে না, সারা শরীর জ্বলছে, এখানে সেখানে কাচ ঢুকেছে। সেই সাথে মাথার সামনের সাইড একদম থেতলে গেছে, গল গল করে রক্ত বেরোচ্ছে তা দিয়ে। ইয়াসার শাহিরের এই অবস্থা দেখে পাগল হয়ে গেল। শরীরে সর্বশক্তি দিয়ে চেঁচিয়ে উঠল শাহির বলে। রাতের নিস্তব্ধতা খান খান হয়ে ভেঙে পড়ল। প্রায় সবাই ছুটে এলো ওদের দিকে। ইয়াসার নিচু হয়ে শাহিরের মাথা কোলে তুলে নিল, নিজের শার্ট খুলে সামনের দিকে চেপে ধরল। অনুভব করলো শাহির ইয়াসারের এক হাত শক্ত করে চেপে ধরে আছে। ইয়াসার উদ্ভ্রান্তের মতো বলতে লাগলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার ভাইয়া, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না। মমতা আহমেদ মরা পাতার মতন ঝরে পড়লেন শাহিরের অবস্থা দেখে। তাকে টিউলিপ বেগম আর সুলতানা দুজনে মিলে ধরে বসে পড়লেন।
সবার কান্না এবার মরা কান্নায় পরিণত হলো। রিফাজ আহমেদ গাছে হেলান দিয়ে বসে পড়েছেন। অবুঝ দৃষ্টিতে উপরের দিকে তাকিয়ে আছেন, চোখ ভরা জল, যেন বিনা বাক্যে আল্লাহকে অভিযোগ করছেন, কেন এরকম হলো তাদের সাথে। হেল্পার বলল, আর একটু সামনেই সদর পড়বে, ওখানে হাসপাতাল আছে। যাওয়ার উপায় কি ভাই? টিউলিপ বেগমের স্বামী জিজ্ঞেস করলেন। অপেক্ষা ছাড়া কিচ্ছু করার নাই। নাইট কোচে অনেক গাড়ি বাইর হইছে, আর এই রাস্তা দিয়েই সব গাড়ি যাইব। সবাই আল্লাহর নাম জপতে থাকে, আল্লাহ ওদের দোয়া কবুল করলো যেন। 15 মিনিট যেতে না যেতে এলো এনা পরিবহনের একটা বাসকে আসতে দেখলো। রাস্তা ব্লক করে বসেছিল সবাই, তাই তাদের থামাতে বলার আগেই বাসের ড্রাইভার গতি কমিয়ে ফেললো। হেল্পার নেমে এলো সেই বাসের পরিস্থিতি দেখে গোপনে দীর্ঘশ্বাস ফেলল। নেমে এলো ড্রাইভার, তাদের অনুরোধ করতে হলো না, তারাই শায়ের সহ সবাইকে বাসে তুলে নিল। 30 মিনিটের মাথায় সরকারি হাসপাতালের সামনে চলে এলো বাস, নামিয়ে দিল সবাইকে। রাতের বেলা হাসপাতালে ভিড় একদম নেই বললেই চলে। এসআর ভয় পেল ডাক্তার আছে কিনা। তাদের ভাগ্য সহায় ছিল, একটা ইমার্জেন্সি ডাক্তার ছিল হাসপাতালে। নার্স ওয়ার্ড বয়রা ছুটে এলেন, বেডে করে শাহিরকে নিয়ে গেলেন। সবাইকে আশ্বস্ত করে নিয়ে যাওয়া হলো অন্য রুমে। সেখানে যার যার যেখানে সেখানে কেটেছে ছিঁড়েছে সবাইকে ট্রিটমেন্ট দেওয়া হলো। শোনা গেল একজন নার্স আফসোস মাখানো গলায় বলেছেন, এই দুনিয়ায় কোথায় কি হয় বলা মুশকিল। বেরিয়েছিল বিয়ের উদ্দেশ্যে, অথচ আল্লাহ সহায় হন আপনি সবার। রুহির ঘুম বারবার ভেঙে যাচ্ছে। ফোনের সময় দেখল সে 4টা বাজে, মাত্র 1.5 ঘন্টা ঘুমিয়েছে সে। রুহি বিরক্তি নিয়ে উঠে পড়ল। গরমে গলা বুক ঘেমে গেছে। সবাই এক খাট গাদাগাদি করে ঘুমানোর কুফল। নিঃশব্দে এক একজনকে ডিঙ্গিয়ে নেমে পড়ল বিছানা থেকে। তারপর আলগোছে দরজা খুলে বেরিয়ে আসলো সে। বেরিয়ে আসতে তার মনে হলো এটা গ্রাম, তার শহরের বাড়ি না। এখানে ভূতপ্রেতের আনাগোনা আছে। রুহির শরীর শীতল হয়ে গেল, পশম কাটা কাটা হয়ে উঠল। সে উল্টা ঘুরে ঘরে ঢুকতে যাবে, শুনল শুভ্রার কণ্ঠ, রুহি না? রুহি ঘুরে তাকালো। আবছা আলো অন্ধকার ভেদ করে এগিয়ে এলো শুভ্রার চেনা মুখ। রুহি অবাক সুরে বলল, ঘুমাননি? ঘুম হচ্ছিল না। রুহি বারান্দা থেকে বেরিয়ে আসে। শুভ্রা বলে, তোমারও ঘুম হচ্ছিল না? হুম, গরম লাগছিল। সামনে যাবে? প্যান্ডেলের নিচে চেয়ারে পাতা আছে, আলো জ্বলছে, চলুন। সামনের উঠোনে পা রাখলো ওরা, বসলো দুজনে। রুহি নীরব, উসখুস করছে ভেতরে ভেতরে। চারদিকে শব্দ নেই কোনো, ঝিঝি পোকার ডাকটাও শোনা যাচ্ছে না। ওরাও ঘুমিয়েছে বুঝি। চাঁদ নেই, তবে আলো আছে আবছাভাবে। শুভ্রা সময় নিয়ে বলল, রুহি সরি। রুহি চকিত জানতে চায় কেন? আমি ইচ্ছে করে তোমার বিরুদ্ধে নালিশ করতে চাইনি তোমার ভাইয়ের কাছে। আমার ডাউট হচ্ছিল তুমি আলবির প্রতি উইক, তাই আমি ভেবেছিলাম উনি তোমাকে বোঝালে তুমি বুঝবে, তাই তোমার ভাইয়ের কাছে ব্যাপারটা শেয়ার করেছিলাম। রুহি বিস্মিত হতভম্ব। সেকেন্ড পাঁচেক সময় চুপ থেকে প্রশ্ন করে, ভাইয়াকে কীভাবে চেনেন? রাস্তায় দেখা হয়েছিল, বৃষ্টি ছিল সেদিন, ব্যাস।
বাস রিক্সা কিচ্ছু পাওয়া যাচ্ছিল না। ইয়াসার সাহেব দাঁড়িয়েছিলেন, জরুরি তাড়া ছিল ওনার। আমি ওনার পাশে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তখন কথায় কথায় জানতে পারি 10 মিনিটের মধ্যে না গেলে ওনার কাজটা আবার এক মাস পিছিয়ে যাবে। তাই আমি ছাতা ধরে ধার দিয়েছিলাম, এক্সট্রা ছিল। এরপর আমার অ্যাড্রেস নাম্বার রেখে দিয়েছিল, ছাতা ফিরিয়ে দিয়েছিল। তোমার বড় ভাইয়ের বিয়ের ইনভাইটেশন নিয়েও এসেছিল। রুহি ছোট্ট করে জবাবে বলে, ও হুম, আমাকে মাফ করে দিও, আমার মিসআন্ডারস্ট্যান্ডিং কেটে গেছে। রুহি শক্ত মুখে বলল, it's okay ma'am. ভিতরে ভিতরে রাগ লাগছে তার। রাগটা ইয়াসারের উপরে। সে এই ব্যাপারটা এড়িয়ে গেল, বলল না। রুহি কি পর নাকি? বললে কি হতো এমন? এর থেকে শাহির ভাই অনেক ভালো, সবসময় রুহিকে সব কিছু শেয়ার করে। রুহি মনে মনে বলে, আমি অনেক নাচবো কালকে, কিন্তু তোমার ইয়াসারের বিয়েতে নাচবো না ভাইয়া, চলবে।